আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাতে চলেছি আপনি আপনার মোবাইল ফোন ব্যবহার করে কীভাবে এই ধরনের গ্লোয়িং thumbnail ক্রিয়েট করতে পারেন। তো আমাকে অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া এই ধরনের গ্লোয়িং thumbnail কীভাবে ডিজাইন করেন সেটা টিউটোরিয়াল দেন। তাই আমি টিউটোরিয়াল নিয়ে আসলাম, কিন্তু শর্ত একটাই, হয়তো এই ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, কারণ এই thumbnail গুলো বানানোর জন্য আমার অনেকটা সময় লেগে যায়। আমি যথাসম্ভব চেষ্টা করবো যত দ্রুত শেখানো যায়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমাদের এডিটিং শুরু করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে। সো বন্ধুরা, আমি চলে আসছি আমার মোবাইলের স্ক্রিনে। তো আজকের এই গ্লোয়িং thumbnail ডিজাইন করার জন্য আমাদের প্রয়োজন হবে মোবাইল ভার্সনের ফটোশপ। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলে এটা ইনস্টল করা রয়েছে। তো এটা প্লে স্টোরে পাওয়া যায় না, এটা আপনার অবশ্যই গুগল থেকে ডাউনলোড করে নিতে হবে, অথবা আমার টেলিগ্রাম গ্রুপ থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই অ্যাপসটার নাম হচ্ছে ps cc 2019, অর্থাৎ 2019। তো আপনি চাইলে আমার টেলিগ্রাম গ্রুপ থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনি গুগলে সার্চ করে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এবং এরপর দেখতে হবে আমাদের কোন ফটো দিয়ে আমরা thumbnail টা তৈরি করব। আমি দেখে দিচ্ছি, আমি আমার এই ফটো দিয়ে thumbnail তৈরি করব। তো এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু তোলা হয়েছে ফটোটা। এখন আমাদের যে thumbnail এর সাইজ, তো এই ফটো কিন্তু সেই সাইজ নাই। তো এই জন্য আমি এই স্ন্যাপসিড অ্যাপসটা ব্যবহার করি। তো আপনারা এটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারেন, খুবই ছোট্ট একটি অ্যাপ এবং এই কাজটা অন্য অন্য অ্যাপসের মধ্যে করা যায়। এখন আমরা এখান থেকে শেয়ার আইকনে ক্লিক করে দিব, আমরা এখান থেকে স্ন্যাপসিডে ক্লিক করে দিচ্ছি। এখন আমরা এখান থেকে টুলস অপশনে ক্লিক করে দিব, এখান থেকে আমরা এক্সপান্ডে ক্লিক করে দিব। এখন এটাকে আমরা সাইজটা বড় করে নিব। আমি এই সাইডে বেশি দিচ্ছি, বাড়িয়ে দিচ্ছি একটু, এই সাইডে বাড়িয়ে দিব। এখন আমরা টিকমার্ক করে নিচ্ছি। আমরা আবার এখান থেকে এক্সপান্ডে ক্লিক করে দেবো, আমরা সাইডটা বাড়িয়ে নিচ্ছি। এখন এখান থেকে টিকমার্ক করে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন ফ্রেমটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখন আমরা এখান থেকে সেভ করে নিচ্ছি। তো বের হয়ে গেলাম। এখন আমরা এই ps cc 2019 যে ভার্সনটা আছে মোবাইল ভার্সনের ফটোশপ, এটাকে আমরা অন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি যে ডিজাইনগুলো পূর্বে এখানে করেছি সেগুলো এখানে সেভ হয়ে রয়েছে। তো এগুলো ডিলিটও করা যায়, আবার এখানে রেখেও দেওয়া যায়। তো আমি রেখে দিয়েছি কখন কোনটা কাজে লাগে। তো এখন আমরা নতুন একটি thumbnail বানানোর জন্য আমরা নিচ থেকে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করে দিব। এখন এখানে সাইজ দেওয়া আছে, তো উপর আছে ওয়াইড, মানে আমাদের আর কতটুকু হবে, এখানে হবে আছে 1280, 1280 এবং নিচে দেওয়া আছে 720। তো এখানে 720ই থাকবে, 1280 বাই 720, এটা হচ্ছে thumbnail সাইজ। আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের thumbnail সাইজে একটা ব্ল্যাঙ্ক ব্যাকগ্রাউন্ড এখানে ক্রিয়েট হয়ে গেছে। এখন এখানে আমাদের ফটো অ্যাড করতে হবে। তো যেই ফটোটা আমরা স্ন্যাপসিড থেকে একটু বড় করে নিয়েছিলাম সেটা আমাদের এখানে অ্যাড করতে হবে। তো আমরা এই কর্নার থেকে লেয়ার অপশানে ক্লিক করে দিব। এখান থেকে আমরা এই প্লাস এখানে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ফটো লেয়ারে ক্লিক করে দিব। এখান থেকে ফটো লাইব্রেরি। এখন আমাদের ফাইল ম্যানেজারের ফোল্ডার ওপেন হয়ে যাবে, যে ফোল্ডারে ফটো আছে সেই ফোল্ডারগুলো ওপেন হয়ে যাবে। তো আমরা স্ন্যাপসিডটা ওপেন করে নিচ্ছি। তো এখান থেকে আমরা ফটোটা ওপেন করে নিচ্ছি। এখন এই ফটোটা আমরা যতটুকু রাখবো thumbnail এর মধ্যে আমরা অতটুকু রেখে আমরা সিলেক্ট করে দিচ্ছি।
তো এখন টিকমার্ক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এই বরাবর রাখলাম। তো আপনি চাইলে আরও বড় করে দিতে পারেন, আপনার ফটোটা আরও একটু বড় করে দেখাতে পারেন। তো আমি যেহেতু এই সাইডে অনেক কিছু লিখবো এই জন্য আমি ফটোটা ছোটো করে রাখছি, আপনি চাইলে বড় করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমরা এই ফটো থেকে আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা আলাদা করতে হবে এবং ফটোটা আলাদা করতে হবে। তো এটা করা খুবই সহজ, আমি দেখে দিচ্ছি। তো আমরা এই কর্নার থেকে বিরাট সিলেক্ট করব। তো এখানে চেপে ধরলে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। তো আমার মাঝখানে যে অপশনটা আছে আমরা এটা সিলেক্ট করে দিচ্ছি। এখন আমরা বিরাট সাইজটা সিলেক্ট করে নিচ্ছি। এখানে আমরা বিরাশে ক্লিক করে দিব। এখানে আমাদের সাইজ দেওয়া আছে 13। তো আপনি চাইলে বড় করে নিতে পারেন, ছোটো করে নিতে পারেন, আপনি 15 থেকে 20-এর মধ্যে রাখতে পারেন। তো আমি এখানে 17 করে দিয়েছি। তো এখন আমরা এভাবে বিরাজ করবো, যে আমাদের খালি জায়গা এখানে বিরাজ করবো, আমাদের সাবজেক্টের মধ্যে বিরাজ করবো না। দেখতে পাচ্ছেন অনেক জায়গা সিলেক্ট হয়েছে। তো এখন আমরা আবারও বিরাশে ক্লিক করে দিব। এখন সাইজটা কমিয়ে দিচ্ছি, 3% করে দিচ্ছি, বিরাশে ক্লিক করে দিব। এখন আমরা বড় করে যেখানে যেখানে বাকি আছে আমরা সেখানে সেখানে বিরাজ করে দিব। এখন দেখতে পাচ্ছেন আমাদের কিছু কিছু জায়গায় এই বিরাজটা ধরতে পারতেছে না। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের টি শার্টের মধ্যে বেশি চলে আসছে। তো এটা সমাধান করার জন্য উপায় আছে, আমরা এই কর্নার থেকে বিরাশে ক্লিক করে দিচ্ছি। তো আমরা এখানে চেপে ধরে আমরা এই কর্নারে যেটা আছে সিলেকশন টুল, আমরা এটা ক্লিক করে দিচ্ছি। তো এখন আমরা এই মোড অপশনে ক্লিক করে দিব। তো এটাকে আমরা মাইনাস করে দিব। এখন আমরা যদি এখানে বিরাজ করি তো আমাদের এটা সরে যাচ্ছে। তো এইভাবে যেখানে যেখানে বেশি হয়ে গেছে আমরা সেখানে সেখানে বিরাজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের সব জায়গায় সিলেক্ট করা হয়ে গেছে। এখন আমরা আমাদের সাবজেক্টটা আরও একটু স্মুথলি করার জন্য আমরা এই কর্নার থেকে টুলস অপশনে ক্লিক করে দিব। আমরা এখান থেকে রিফাইন ইডিজি অপশনে ক্লিক করে দিব। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু চুলের মধ্যে কিছু ফাঁকা থেকে গেছিলো, আমরা এখানে সিলেক্ট করে দিচ্ছি। এখন দেখতে পাবেন আমাদের সমস্ত জায়গায় কিন্তু একেবারে স্মুথলি মানে খুবই সুন্দরভাবে সিলেক্ট হয়ে গেছে। আমরা এখানে টিকমার্ক করে দিচ্ছি। তো এখন এই সাবজেক্ট থেকে আমাদের ব্যাকগ্রাউন্ডটা আলাদা করে নিব। তো এই জন্য আমরা এই কর্নার থেকে এই লেয়ার অপশনে ক্লিক করে দিব। এখান থেকে প্লাস এখানে ক্লিক করে দিব। এখান থেকে আমরা লেয়ার ফ্রম সিলেকশনে ক্লিক করে দিব। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু আলাদা হয়ে গেছে আমাদের সাবজেক্ট থেকে। এখন আমরা আমাদের সাবজেক্টটা আলাদা করে নিব ব্যাকগ্রাউন্ড থেকে। এখন আমরা আবারও লেয়ার অপশনে ক্লিক করে দেবো। এখন দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডে নতুন একটি লেয়ার ক্রিয়েট হয়েছে। এখন আমরা আবার ওই পুনরায় নিচে যে লেয়ারটা ছিল সেটা আমরা সিলেক্ট করে দিচ্ছি। তো এখন এখান থেকে আমরা আবার টুলস অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ইনভার্স অপশনে ক্লিক করে দিব। তাহলে আমাদের সিলেকশনটা আমাদের সাবজেক্টের মধ্যে চলে আসবে। আবারও লেয়ার অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আবার প্লাস এখানে ক্লিক করে দিব। আবার এখান থেকে লেয়ার ফ্রম সিলেকশনে ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন আমাদের সাবজেক্টের নতুন একটি লেয়ার এখানে ক্রিয়েট হয়েছে। এখন আমাদের মেন যে লেয়ারটা, এই লেয়ারটাকে আমরা ডিলিট করে দিতে পারি। আমরা এটাকে ডিলিট করে দিচ্ছি। এখন আমাদের সাবজেক্টের লেয়ারটা সেটাকে আমরা উপরে নিয়ে আসবো। এখন খালি জায়গায় ক্লিক করে দেবো, তাহলে আমাদের সিলেকশনটা দূর হয়ে যাবে। তো এখন আমাদের নিচে যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের একটু কালার করতে হবে, একটু ব্লার করতে হবে। দেখে দিচ্ছি কীভাবে করবেন। আমরা এখান থেকে এই এফএক্স অপশনে ক্লিক করে দিব, অর্থাৎ ইফেক্টস। দেখতে পাচ্ছেন এখানে দুই প্রকার বোলার আছে, গোচিং বোলার এবং ডিরেকশনাল বোলার। আমরা এখান থেকে ডিরেকশনাল বোলার ক্লিক করে দিব এবং এটাকে আমরা কিছুটা বাড়িয়ে দিচ্ছি, আমরা সাইজটা বাড়িয়ে দিচ্ছি। চাইলে আমরা অ্যাঙ্গেলটা চেঞ্জ করে নিতে পারি।
এখান থেকে টিক মার্ক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিন্তু আলাদা একটা লুক চলে আসছে। তো এখন আমরা একটু কালার করে নিব, এই জন্য আমরা এখান থেকে আবার ওই ইফেক্ট অপশনে ক্লিক করে দিব। তো এখানে একটা অপশন পেয়ে যাবেন টিন্ট, আমরা এখান থেকে এই টিন্ট অপশনে ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একটা সবুজ কালার হয়ে গেছে। তো আমরা চাইলে কালারটা চেঞ্জ করে নিতে পারি। তো এই জন্য আমরা এখান থেকে এই কালার অপশনে ক্লিক করে দিব। তো এখান থেকে আপনি আপনার মন মতো কালার চেঞ্জ করতে পারেন, আপনি এখান থেকে যে কোনো কালার সিলেক্ট করতে পারেন, এখানে বহুত কালার সিলেক্ট করা যায়। তো আমি এখানে একটু ব্লু টাইপের কালার সিলেক্ট করে দিচ্ছি, টিক মার্ক করে নিচ্ছি। তো এখন চাইলে আপনি এই ব্যাকগ্রাউন্ডের লাইটটা কিছুটা কমিয়ে দিতে পারেন। আপনি এখান থেকে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে এখান থেকে আপনি ব্রাইটনেস এবং কন্ট্রাস্টে ক্লিক করে আপনি এটা কমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা কিছুটা কমিয়ে দিলাম, আমরা টিক মার্ক করে নিচ্ছি। তো এখন আমাদের যে সাবজেক্ট আছে সাবজেক্টের পিছনে আমরা গ্লো ক্রিয়েট করব। এই জন্য আমরা আবারও লেয়ার অপশনে ক্লিক করে দিব। এখন নিচে প্রথম যে আমরা ব্ল্যাঙ্ক ব্যাকগ্রাউন্ডটা ক্রিয়েট করছিলাম সেটাকে ধরে আমরা আমাদের এই ব্যাকগ্রাউন্ডের উপরে নিয়ে চলে আসবো। এখন আবারও লেয়ার অপশনে ক্লিক করে দিব, এটা চলে যাবে। এখন আমরা এখান থেকে এই কিউ অপশনে ক্লিক করে দিব। এখন আমরা এখান থেকে এই টুলস অপশনে ক্লিক করে দিব। তো এইখানে একটা অপশন পেয়ে যাবেন গ্রেডিয়েন্ট, আমরা এখান থেকে গ্রেডিয়েন্ট অপশনে ক্লিক করে দিব। তো এখানে আপনি অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে এই টেমপ্লেটটা সিলেক্ট করতে পারেন। তো ছোটো করে নিচ্ছি এবং এটাকে ধরো একটু বড় করে নিচ্ছি, মানে একটু গোল আকার করে নিচ্ছি এবং এটাকে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডে বসিয়ে নিচ্ছি। এখন এইটার কালারটাকে আমরা চেঞ্জ করে নিব। তো এই জন্য আমরা এই কর্নার থেকে এই কালার অপশনে ক্লিক করে দিব। তো এখানে যে হোয়াইট কালার যেখানে আছে আমরা এখানে ট্যাপ করব, এখানে আমরা কালারটা সিলেক্ট করে নিচ্ছি, ব্লু কালার করে দিচ্ছি। তো এরকম করে দিলে আমরা টিক মার্ক করে নিচ্ছি। তো এখন যে গোলোটা আমরা অ্যাড করলাম এটাকে আমরা আর একটু গোলো বাড়িয়ে দিব, এই জন্য আমরা লেয়ার অপশনে ক্লিক করে দিব। এখন যে লেয়ারটা সিলেক্ট করা আছে এটা থাকবে। এখন আমরা এখান থেকে এই ছোট লেয়ারে ক্লিক করে দিব, এখান থেকে এই নর্মালে ক্লিক করে দিব, এখান থেকে আমরা লিনিয়ার ডজ অ্যাড করে নিব। এখন দেখতে পাচ্ছেন আমাদের গোলোটা কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। তো দ্বিগুণ বললেও ভুল হবে, তার থেকে বেশি হয়ে গেছে। এখন আমরা এখানে আবার লেয়ার অপশনে ক্লিক করে দিব। এখন আমরা প্লাস আইকনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা আরও একটি এমটি লেয়ার নিয়ে নিব। আমরা এখানে ডান অপশনে ক্লিক করে দিচ্ছি, লেয়ার অপশনে ক্লিক করে দিব। এখন আমরা আবার এখান থেকে টুলস অপশনে ক্লিক করে দিব, আমরা আবার এই গ্রেডিয়েন্টে ক্লিক করে দিব। এখন আমাদের এটা ছোটো করে নিচ্ছি। এখন আমরা কালারটা চেঞ্জ করে নিব। আমরা এখান থেকে একেবারে পাতলা যে কালার আছে, মানে একেবারে হোয়াইট কালারের মতো, আমরা ওটা সিলেক্ট করে দিব। তো এটাকে আমরা আমাদের পিছনে বসিয়ে নিচ্ছি, একটু বড় করে নিব। তো আমরা টিক মার্ক করে দিচ্ছি। তো এটাকে আমরা এখান থেকে লিনিয়ার ডজ অ্যাড করে নিব। আমরা নর্মালে ক্লিক করে আমরা এখান থেকে লিনিয়ার ডজ ক্লিয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের সাবজেক্টের পিছনে কিন্তু গ্লোটা অ্যাড হয়ে গেছে। তো আমাদের ব্যাকগ্রাউন্ডের কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে। এখন আমাদের সাবজেক্টের কাজ করতে হবে। আমরা সাবজেক্টের লেয়ারটা সেটা সিলেক্ট করে দিচ্ছি। এখন আমরা এখান থেকে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট ক্লিক করে দিব। আমরা ব্রাইটনেস কিছুটা বাড়িয়ে দিচ্ছি। আমরা এখান থেকে কন্ট্রাস্ট সিলেক্ট করে দিচ্ছি, কন্ট্রাস্ট কিছুটা বাড়িয়ে দিব, টিক মার্ক করে নিচ্ছি। এখন আমাদের সাবজেক্টটা কিছুটা কাজ করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমরা এখান থেকে আরেকটা এমটি লেয়ার নিয়ে নিব। আমরা প্লাস এখানে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে এমটি লেয়ারে ক্লিক করে দিব।
ডানা ক্লিক করে দিব। এখন লেয়ার থেকে আমরা আমাদের সাবজেক্টের লেয়ারে সিলেক্ট করে দিচ্ছি। এখন এই কর্নার থেকে আমরা এই টুলস অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা সিলেক্ট পিক্সেলে ক্লিক করে দিব, তাহলে আমাদের সাবজেক্টটা সিলেক্ট করা হয়ে যাবে। তো এখন আমরা লেয়ার অপশনে ক্লিক করে আমরা এই এমটি লেয়ারটা সিলেক্ট করে দিব। লেয়ার অপশনে ক্লিক করে দিচ্ছি, চলে যাবে। এখন আমরা এখান থেকে এই কর্নার টুল অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ফিল এবং স্টকে ক্লিক করে দিব। তো এখানে ফিল হয়ে গেছে, আমরা এখান থেকে স্টক বানিয়ে নিব। এখান থেকে আমরা এই টাইপ অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা স্টক সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের সাবজেক্টের চারিপাশে একটা স্টক হয়ে গেছে। এই কালারটা আমরা চেঞ্জ করে নিব। আমরা এখান থেকে কালারে ক্লিক করে দিব। এখান থেকে আমরা কালারটা চেঞ্জ করে নিচ্ছি এবং এটা ভ্যালুকে আমরা মাত্র 2% করে দিব। তো আমি সবসময় 2% করি, 2% করে আমরা এখান থেকে টিক মার্ক করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা তো নতুন যে লেয়ারটা ক্রিয়েট করছিলাম সেই লেয়ারের মধ্যে কিন্তু এই স্টকটা অ্যাড হয়েছে। এখন আমরা লেয়ার সিলেক্ট করা অবস্থায় আমরা এখান থেকে এই এফএক্স অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা গোসিং ব্লারে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ব্লার হয়ে গেছে, ব্লার টেক্সচার বাড়িয়ে দিব। তো টিক মার্ক করে নিচ্ছি। এখন আমরা নিচ থেকে লেয়ার অপশনে ক্লিক করে দিব, এই ছোটো লেয়ার ক্লিক করে দিব। এখানে নর্মাল থেকে আমরা লিনিয়ার ডট সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের চারিপাশে কিন্তু আরও একটু গোল হয়ে গেছে। এখন আমরা লেয়ার অপশনে ক্লিক করে আমাদের যে সাবজেক্টটা আমরা সাবজেক্টটা সিলেক্ট করে আমরা এখান থেকে প্লাস এখানে ক্লিক করে দিব। আমরা এখান থেকে ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করে দিব, তাহলে এটা দুইটা হয়ে যাবে। এখন আমরা নিচের যে সাবজেক্টের লেয়ারটা আমরা এটা সিলেক্ট করে দিচ্ছি। এখন আমরা এখান থেকে এই এফএক্স অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা গ্লো অপশনে ক্লিক করে দিব। এখন এই গ্লোটা রেড কালার দেওয়া আছে, আমরা এখান থেকে কালারে ক্লিক করে দিচ্ছি, এটাকে আমরা এই কালার করে দিচ্ছি। এখন আমরা ব্লোটা কিছুটা বাড়িয়ে দিব, অপাসিটি আমরা কিছুটা কমিয়ে দিতে পারি, টিক মার্ক করে নিচ্ছি। এখন আমরা নিচ থেকে লেয়ার অপশনে ক্লিক করে এটাকে আমরা লিনিয়ার ডট সিলেক্ট করে দিব। আমরা ছোট লেয়ারে ক্লিক করে দিব, এখান থেকে আমরা লিনিয়ার ডট সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু একেবারে অসাধারণ লাগতেছে। তো এরপর গিয়ে আমি আর একটা কাজ করি, আমি একটা পিএনজি অ্যাড করি। আমি দেখিয়ে দিচ্ছি, আমরা লেয়ার অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ফটো লেয়ারে ক্লিক করে দিব, ফটো গ্যালারিতে ক্লিক করে দিব। আমি পিএনজিটা অ্যাড করে নিচ্ছি, তো এটাকে বড় করে নিচ্ছি আমি। তো এবারে বসে আমরা টিক মার্ক করে নিচ্ছি। এখন আমরা নিচ থেকে লেয়ার অপশনে ক্লিক করে আমরা এটাকে স্ক্রিন করে দিব। আমরা এখান থেকে স্ক্রিন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের অনেক সুন্দর লাগতেছে। এটাকে আমরা নিচে নিচে চলে আসতেছি। তো এটা আমরা অপাসিটি কিছুটা কমিয়ে দিতে পারি। তো আপনি যদি গুগলে গ্লোয়িং লাইট লিখে সার্চ করেন তো এই ধরনের অনেকগুলো পিএনজি পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ইজিলি ডাউনলোড করে নিতে পারেন। তো এখন আমরা টেক্সট অ্যাড করবো। তো টেক্সট অ্যাড করার জন্য অবশ্যই আমাদের পিক্সেল ল্যাব ব্যবহার করতে হবে, কারণ মোবাইলের মধ্যে টেক্সট অ্যাড করার জন্য পিক্সেল ল্যাব ভাষা সবথেকে জনপ্রিয়। আমরা এখন পিক্সেল ল্যাব ওপেন করে নেবো। আমরা এখান থেকে মিনিমাইজ করে রাখতেছি। এখন আমরা এই নিউ টেক্সটকে ডাবল ট্যাপ করে দিচ্ছি। এখান থেকে আমি নিচে দিচ্ছি, এখানে আমি লিখে দিব আমার। এখন এটা আমরা ফন্টটা চেঞ্জ করে নিব। দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু অসংখ্য প্রিমিয়াম যে বাংলা স্টাইলিশ ফন্ট আছে সেগুলো আছে। তো আপনি যদি এগুলো পেতে চান তো আমার এরকম তিনটা ভিডিও আছে, তো আমি ওই তিনটা ভিডিওই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আপনি যদি ওই তিনটা ভিডিও দেখেন তাহলে আপনার বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে যে কাজ করার জন্য যে বাংলা ফন্টগুলো লাগে সেগুলো আপনি পেয়ে যাবেন, অবশ্যই দেখে নেবেন। এখন আমি একটা ফন্ট সিলেক্ট করে দিচ্ছি এখান থেকে। আমি একটা ফন্ট চেঞ্জ লাগিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হেডলাইন ফন্ট। তো এটা শুধু আমার না, thumbnail ডিজাইন করার জন্য একটি আদর্শ ফন্ট এবং খুবই প্রচলিত। এখন এটা আমরা কপি করে নিচ্ছি। তো এখানে লিখে দেবো thumbnail, আবার কপি করে নিচ্ছি। এখন এটাকে আমরা লিখে দিব বানানো, ছোটো করে আমরা কর্নার বসিয়ে নিতে পারি। তো আমি এখানে লিখেছি আমার thumbnail তৈরি। তো আপনি এখানে যে কোনো কিছু লিখতে পারেন, আপনার যে ভিডিও ক্যাটাগরি আপনি সেগুলো লিখবেন এখানে। তো এখন আমরা এই কর্নার থেকে এই অপশনে ক্লিক করে দিব। এখানে আমরা ট্রান্সপারেন্টে ক্লিক করে দিচ্ছি আমাদের, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এখন ফটোটা সেভ করে নিব। আমরা এখান থেকে শেয়ার আইকনে ক্লিক করে দিচ্ছি। এখানে কাস্টমার ক্লিক করে আমরা আলট্রা সেট করে দিচ্ছি। আর হ্যাঁ, আপনি চাইলে পিক্সেল ল্যাব থেকে আপনার ফন্টের কালার চেঞ্জ করে নিয়ে যেতে পারেন। তো আমরা ওখানে গিয়ে চেঞ্জ করব, তাহলে আরও বেটার হবে। এখন আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে বের হয়ে যাব। এখন আমরা আবারও আমাদের এই ps cc 2019 ভার্সনটা ওপেন করতেছি। এখন আমরা এখান থেকে আবার ওই লেয়ার অপশনে ক্লিক করে দিব। এখন এখান থেকে আমরা প্লাস এখানে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ফটো লেয়ারে ক্লিক করে দিব। এখান থেকে ফটো লাইব্রেরি, তাহলে আমাদের ফোল্ডারগুলো ওপেন হয়ে যাবে। আমরা এখান থেকে পিক্সেল ল্যাব সিলেক্ট করে দিচ্ছি। আমরা আমাদের ফন্টটা অ্যাড করে নিব, ছোটো করে আমরা বসিয়ে নিব। আমরা একটু রোটেট করে নিচ্ছি হালকা একটু। আমরা এখানে বসিয়ে দিয়ে আমরা টিক মার্ক করে নিচ্ছি। এখন আমরা একটা এমটি লেয়ার নিয়ে নিচ্ছি। আমরা এখান থেকে প্লাস এখানে ক্লিক করে দিব। আমরা এখান থেকে এমটি লেয়ারে ক্লিক করে দিব। আমরা ডাউন অপশনে ক্লিক করে দিচ্ছি, আমাদের এমটি লেয়ার এখানে ক্রিয়েট হয়েছে। এখন আমরা আমাদের ফটো কালার চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে ফটো একটু বড় করে নিচ্ছি। এখন আমরা কর্নার থেকে বিরাশ এখানে ক্লিক করে দিব। আমরা এখান থেকে আমাদের thumbnail টা আমরা আলাদা করে নিব। আমরা এখান থেকে thumbnail সিলেক্ট করে দিচ্ছি। এখন আমরা এখান থেকে লেয়ারে ক্লিক করে দিচ্ছি। এখন আমরা এখান থেকে প্লাস এখানে ক্লিক করে দেবো। এখন অবশ্যই দেখে নেবেন যে আমাদের এই টেক্সটের যে লেয়ারটা আছে এখানে আমাদের সিলেক্ট করা আছে কিনা। এখন আমরা প্লাস এখানে ক্লিক করে দিব। এখন আমরা লেয়ার ফ্রম সিলেকশনে ক্লিক করে দিব। ডান অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদের এই thumbnail টুকু আলাদা একটা লেয়ার ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা আবার নিচের লেয়ারে ক্লিক করে দিব। এখন আমরা এই কর্নার থেকে এই টুলস অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা কি লেয়ার অপশনে ক্লিক করে দিব। তাহলে দেখতে পারবেন আমাদের নিচের যে লেয়ারটা ছিল সেখান থেকে কিন্তু ওই অপশনটুকু আলাদা হয়ে গেছে এবং নতুন একটা লেয়ারের মধ্যে আমরা আমাদের thumbnail লেখাটুকু নিয়ে আসছি। এখন আমরা thumbnail লেখাটুকু কালার চেঞ্জ করে নিব। এখন আমরা আবার এই কর্নার থেকে আমরা টুলস অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা সিলেক্ট পিক্সেলে ক্লিক করে দিব, তাহলে আমাদের লেখার পিক্সেলটুকু ক্লিক হয়ে যাবে। এই টুলস অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা গ্রেডিয়েন্টে ক্লিক করে দিচ্ছি। এখন এখানে অনেকগুলো টেমপ্লেট দেওয়া আছে, আপনি এগুলো সিলেক্ট করতে পারেন। আমি টেমপ্লেট দিয়ে দিচ্ছি। তো এটা আমার বানানো টেমপ্লেট, এটা বাদ দিচ্ছি। এখানে আমরা যে কোনো টেমপ্লেট সিলেক্ট করতে পারি। তো এগুলো থাকে, আপনি এগুলো খুঁজে নেবেন অবশ্যই। তো এখন আমরা এখান থেকে এই কালার অপশনে ক্লিক করে দিব। তো এখান থেকে আমরা কালারগুলো চেঞ্জ করে নিব। আমাদের প্রথম যে ডটটা আছে আমরা এই ডটটা ক্লিক করে দিব। এখন একটা কালার সিলেক্ট করে দিচ্ছি। এখন পরের ডটটা আমরা সিলেক্ট করে দিচ্ছি। এখানে আমরা হালকা কালার ক্লিক করে দিচ্ছি। এবার নিচের ডটটা আমরা একটু গাঢ় ক্লিয়ার করে দিব। আমরা টিকমার্ক করে নিচ্ছি। দেখতে পাচ্ছি আমাদের কালারটা কিন্তু কতটা সুন্দর হয়ে গেছে। এখন আমরা খালি জায়গায় ক্লিক করে দিব, তাহলে আমাদের সিলেকশনটা চলে যাবে। এখন আপনি চাইলে এই সেমভাবে এই আমার লেখা বা মোবাইল লেখায় আপনি কিন্তু কালারটা চেঞ্জ করে নিতে পারবেন। তো সবগুলো দেখালে কিন্তু ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। আপনি চাইলে এগুলো করে নিতে পারেন। আমি একটা দেখিয়ে দিলাম, তো আমি এটা করে নিচ্ছি, আপনি চাইলে করে নিতে পারেন।
এখন আমরা আবারও এই লেখার তিনটা লেয়ারকে এক বানিয়ে ফেলবো। এখন আমরা সবার উপর যে লেখার লেয়ারটা আছে এটাকে আমরা সিলেক্ট করে দিব। এখন আমরা এই লেয়ারে ক্লিক করে দিব। এখান থেকে আমরা এই অপশানে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ম্যারেজ ডাউনে ক্লিক করে দিব, আবার ম্যারেজ ডাউনে ক্লিক করে দিব। তাহলে আমাদের তিনটা লেয়ার আবার এক হয়ে যাবে। এখন আমরা চাইলে এটাকে একটু ঘুরে দিতে পারি। আমরা এখান থেকে এই অপশানে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ওয়ার্পে ক্লিক করে দিব। ছোটো করে নিচ্ছি, আমরা চাইলে একটু ঘুরে নিতে পারি। টিক মার্ক করে দিলাম। এখন এখানে আমরা কিছু শ্যাডো অ্যাড করবো এবং কিছু গ্লোয়িং অ্যাড করে দিব। এখন এটাকে আমরা সিলেক্ট করে আমরা প্লাস আইকনে ক্লিক করে এটাকে আমরা ডুপ্লিকেট লেয়ার ক্লিক করে দিচ্ছি, তাহলে দুইটা হয়ে যাবে। এখন আমরা নিচেটা সিলেক্ট করে দিচ্ছি, এফএক্স অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ড্রপ শ্যাডোতে ক্লিক করে দিব। আমরা এখান থেকে অ্যাঙ্গেলটা চেঞ্জ করে নিতে পারি। আমরা এখান থেকে ডায়মন্ড বাড়িয়ে দিচ্ছি। আমরা ব্লার কিছুটা বাড়িয়ে দিতে পারি বা কমিয়ে দিতে পারি। টিক মার্ক করে নিচ্ছি। আবার এফএক্স অপশনে ক্লিক করে দিব। আমরা এখান থেকে গোলো অপশনে ক্লিক করে দিব। তা গোলোটা আপনি কমিয়ে দিতে পারেন এবং ব্লারটা বাড়িয়ে দিব। টিক মার্ক করে দিচ্ছি। এখন এটাকে আমরা লিনিয়ার লস অ্যাড করে দিচ্ছি। আমরা অপাসিটি কিছু কমিয়ে দিব। এখন উপরে যে লেয়ারটা আছে এটাকে আমরা সিলেক্ট করে আমরা আবার এখান থেকে এই ড্রপ শ্যাডো অপশনে ক্লিক করে দিব। এখন এখানে আমি একটা পিএনজি অ্যাড করি, আমি দেখে দিচ্ছি। আমি এখান থেকে একটা অ্যারো পিএনজি অ্যাড করি। তো আপনি যদি গুগলে সার্চ করেন অ্যারো পিএনজি, তবুও আপনি কিন্তু অসংখ্য পিএনজি পেয়ে যাবেন এই ধরনের। তো আমি একটু ঘুরিয়ে আমি এখানে বসিয়ে নিব। তো এটাকে আমি এখান থেকে অ্যাড করে নিচ্ছি। এখানে আমরা কিছুটা শ্যাডো অ্যাড করে দিব এবং এখানে একটা আমি মোবাইলের পিএনজি অ্যাড করে দিচ্ছি, তাহলে যেতে কিছুটা ভালো লাগবে। আমি ছোটো করে এখানে বসিয়ে দিব। এখন চাইলে আপনি এই মোবাইলের পরে কিছু বসিয়ে নিতে পারেন। তো আমি এটা করি। তো এখন এটার মধ্যে আমাদের কাজ মোটামুটি শেষ। এখন আমরা সেভ করে নিতে পারি। তো এর জন্য আমরা এক কর্নার থেকে ডান অপশনে ক্লিক করে দিব। এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিব। এখন আমরা এখান থেকে এই শেয়ার অপশনে ক্লিক করে দিব। এখান থেকে সেভ টু গ্যালারি। এখন আমরা এই ফটোটা সিলেক্ট করে দিচ্ছি। এখন ওকেতে ক্লিক করে দিব, তাহলে এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আমি গিয়ে চলে আসছি গ্যালারিতে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা সেভ হয়ে গেছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে আরও একটু কাস্টমাইজ করতে পারেন। আমরা এখান থেকে শেয়ারে ক্লিক করে দিচ্ছি। আমরা এখান থেকে স্ন্যাপচ্যাটে ক্লিক করে দিব। আপনি এখান থেকে টিউন নিউজে ক্লিক করে আপনি এটা কাস্টমাইজ করে নিতে পারেন। এখন আমরা এখান থেকে সিলেক্টিভে ক্লিক করে দিব। এখন আমরা আমাদের ফেসের উপরে এটা বসিয়ে দিচ্ছি। ফেসটা সিলেক্ট করে আমরা এখান থেকে কালারটা চেঞ্জ করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন ফাইনাল রেজাল্ট কতটা সুন্দর লাগতেছে। তো এখন আপনি চাইলে রেমিনি বা অন্য অন্য এনহ্যান্সার দিয়ে আপনি ফটোটা এনহ্যান্স করে নিতে পারেন। দেখবেন যে একেবারে অসাধারণ হয়ে যাবে। এখন ফটো সেভ করে নিচ্ছে, আমরা এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিব। Final result. So বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং কেমন লেগেছে তা জানাতে একদমই ভুলবেন না। আর ভিডিওটা একটু বড় হওয়া স্বাভাবিক, কারণ এখানে কাজের কিছু শেখানো হয়েছে, তাই না বুঝলে দু তিনবার দেখবেন, তাহলে আপনি ইজিলি শিখতে পারবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।